হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে আপনাদেরকে একদম সহজ নিয়মে পেটিকুট কাটা শেখাবো। দেখেন, এখানে দুই গজ কাপড় আছে। এখানে আপনার ডাবল ভাঁজ করে নিছি। এই দেখেন, এইভাবে ডাবল ভাঁজ করে নেবেন। খোলা সাইডটা এই সাইডে থাকবে। তো ডাবল বাসে আপনার এখানে এই যে নিচে এইভাবে কেটে নেবেন। তারপর এইখান থেকে দেখেন, এইখান থেকে আপনারা সাড়ে চার ইঞ্চি কাটবেন। কোমরের পেটটির জন্য সাড়ে চার ইঞ্চি, আর এখানেও সাড়ে চার ইঞ্চি। তারপর এইভাবে কেটে নেবেন। এখন এটা আপনারা এই যে দেখেন, খোলা সাইডটা এই সাইডে রাখবেন, আর এই দুইটা একসাথে করবেন। তারপর আপনারা যে ফিতার জন্য যে কাপড়টা বের করবেন সেটা আপনার এখান থেকে এই যে দেড় ইঞ্চি পরিমাণ ফিতার জন্য এই যে নিচে কেটে নেবেন। তারপর এক পাট উঠিয়ে নেবেন। তো দেখেন, এই খোলা সাইডটা এই সাইডে রাখবেন সব সময়। এখন আপনার এইখানে নেবেন হলো পৌনে পাঁচ, আর এখানে নেবেন পৌনে পাঁচ। তারপর ঠিক দেখেন এই যে এইভাবে ধরবেন, এই সাইড থেকে এই সাইডে এইভাবে কুনিচা করে ধরবেন। তারপর এইভাবে কেটে নেবেন। এইখান দেখেন, এখানে এইভাবে কাটবেন। কাটার পর এই যে এই এই সাইডটা এইভাবে সমান করে ভাঁজ করবেন। তারপরে এই যে বাড়তি যে কুনিচা কাপড়টা এইভাবে কেটে নেবেন। এগারো সেম এইটাও সবসময় আপনার খোলা সাইডের এই যে কাপড়ের খোলা সাইডটা এই সাইডে রাখবেন, সামনে রাখবেন। এইখানেও আপনারা এই যে পৌনে পাঁচ ইঞ্চি, এইখানেও পৌনে পাঁচ। তারপরে এইখানে আর এই যেভাবে কুনিচা করে ধরবেন।
তারপর এইভাবে কেটে নেবেন। এখন সেম দেখেন, এই যে এইভাবে সমান করে উপরে থেকে সমান করে ধরবেন, তারপরে এটা এই যে এইভাবে করবেন, এই সাইডটা একদম সমান করলে এই যে নিচের যে বাড়তি কাপড়টা এইভাবে কেটে নেবেন। এখন আপনারা এই যে এইটার যে খোলা সাইড, এই যে দুই পাট, এটার দুই পাট আর এটার যে এই যে বন্ধ সাইড এক পাট, এই পাটটা এখানে আনবেন আর এইটার খোলার দুইটা এইখানে রাখবেন, তারপরে সেলাই করবেন, তাহলে নিচে আর কোনো সমস্যা হবে না। তো অবশ্যই বুঝতে পারছেন। তো যাদের বুঝতে সমস্যা হবে অবশ্যই কমেন্ট করবেন। এই যে কোমর পাট, এটা ফিতার কাপড়। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আর যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো ধন্যবাদ বন্ধুরা, সবাই ভালো থাকেন।